মুখে রং মেখে ছদ্মবেশ নিয়ে সবার সামনে রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিতের খুব কষ্ট হচ্ছিল, তখনই ফুলকি রোহিতের হাতটা ধরে রাখে। তারপরে দেখা যাবে ঝিনুক চলে আসে আর এসে বলতে থাকে, ভাগ্যিস ফার্স্ট এড বক্সটা আমার ব্যাগের মধ্যেই ছিল, না হলে যে আজকে কি হতো কে জানে। তারপরে ঝিনুক একটা মোমবাতি জ্বালিয়ে সেটার মধ্যে একটা ছুরি গরম করতে থাকে। ওইদিকে ফুলকি রোহিতের হাতটা শক্ত করে ধরে রাখে। তারপরে ঝিনুক বলতে থাকে, ফুলকি ভাইয়ের হাতের বাঁধনটা খুলে ফেল। তারপরে ফুলকি বাঁধনটা খুলে ফেলে। ওইদিকে রোহিত চিৎকার করতে থাকে। তারপরে ফুলকি ড্রেসিং করতে থাকে। তারপরে ঝিনুক ছুরিটা গরম করে ফুলকির হাতে দেয় আর বলতে থাকে, ফুলকি নে। তারপরে ফুলকি ভয় পেতে থাকে। তখন রোহিত বলে, না ফুলকি তুমি পারবে না, তুমি বরং আমার হাতটা চেপে ধরে রাখো, ঝিনুক তুমি করো। তারপরে ঝিনুক বসে পড়ে। তারপরে ছুরিটা দিয়ে জায়গাটা একটুখানি কেটে নেয়। তারপরে গুলিটা বের করে নেয়। তখনই রোহিত চিৎকার করতে থাকে। ওইদিকে হৈমন্তী তখনই সেখানে আসে। এদিকে ফুলকি বলতে থাকে, স্যার আমাদের সঙ্গে যারা এরকম করেছে না, জামাইবাবু অন্যায় করেছেন, তাকে আমরা এমন শাস্তি দেব আপনি শুধু দেখুন কি শাস্তি দেই ওনাকে। তখনই হৈমন্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এত খারাপের মাঝখানেও না একটা ভালো জিনিস ঘটেছে জানো তো। তখনই ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রোহিত বলতে থাকে, সেই আগের মতো, সেই আগের মতো জেঠিমণি আমার কষ্টে কষ্ট পেয়েছে জানো তো। আগেও না এরকম ছিল যে আমার কিছু হলে বা আমি যদি কষ্ট পেতাম তখন জেঠিমণি আমার জন্য এরকমই কষ্ট পেত, আমার জন্য কান্না করতো। আজকে ঠিক সেরকমটাই হয়েছে। এটা দেখে না আমার অনেক শান্তি লেগেছে ফুলকি, তুমি জানো? তখন ফুলকি বলতে থাকে, আমি জানি স্যার, আমি জানি জেঠিমা নিজের ভুলটা বুঝতে পেরেছে, উনি চোখের সামনে সত্যিটা দেখতে পেয়েছে। তখন রোহিত বলতে থাকে, জানো তো এরকমটা হওয়ার জন্য না আমি বারবার এরকম গুলি খেতে পারি। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার এখন আর কথা বলবেন না প্লিজ, এবার আমাকে ব্যান্ডেজটা করতে দিন। তারপরে রোহিত ফুলকির হাতটা ব্যান্ডেজ করতে থাকে। ওইদিকে দেখা যাবে হৈমন্তী এই কথাগুলো শুনে নিজের ভুলটা বুঝতে পেরে খুব কষ্ট পেতে থাকে। তারপরে লাবুদের কাছে গেলে লাবু বলতে থাকে, মা ভাইয়ের শরীরটা এখন কেমন? তখন ধানু বলতে থাকে, হ্যাঁ জেঠিমণি বলো না, দাদা ঠিক আছে তো? তারপরে হৈমন্তী বসে কান্না করতে থাকে। তারপরে দেখা যাবে পিয়াল বলতে থাকে, তোরা কথা বলিস না, জেঠিমণি অনেক বড় একটা শখ পেয়েছে তো, তার জন্য হয়তো বা থমকে গেছে। আমরা বাড়িতে থাকলে জেঠিমণিকে একটা ডাক্তার দেখানো দরকার ছিল। তখন লাবু বলতে থাকে, মা জলটা খাও, নিজেকে সামলাও। তখন হৈমন্তী বলতে থাকে, জানিস তো লাবু, আমি না নিজেকে বিশ্বাস করতে পারছি না, রুদ্র রুদ্র আমাকে মেরে ফেলার চেষ্টা করলো, রুদ্রকে আমি তাহলে ভুল চিনেছিলাম। তখনই তমাল বলতে থাকে, হ্যাঁ জেঠিমণি তুমি ভুলই চিনেছিলে, আসলে রুদ্রটা হলো একটা মুখোশ পরা ক্রিমিনাল, বুঝতে পেরেছো? তখন হৈমন্তী কান্না করতে থাকে আর বলতে থাকে, তার মানে এতদিন ফুলকি যা যা বলেছে সবকিছু সত্যি।
তারপরে তমাল বলতে থাকে, হ্যাঁ জেঠিমণি, ফুলকি রুদ্রদাকে ভালো করে চিনতে পেরেছিল, না হলে দেখো রুদ্রদা হসপিটাল থেকে পালাতে চেয়েছিল, ফুলকিরা আটক করে নেয়, তারপরে দেখো সেখান থেকেও আবার রুদ্রদা পালিয়ে যায়। আর ফুলকি সেটা আন্দাজ করে যে একটা কোনো অঘটন ঘটতে চলেছে, তখনই আমাদের রিসোর্ট থেকে এখানে নিয়ে আসে। আর রিসোর্টে সেদিনই আগুনটা লাগে। আর সাংবাদিকদের সামনে কি বললো যে উনি নাকি এখানে ছিলই না, তার মানে উনি বুঝতেই দিল না যে ওনাকে কেউ ধরে নিয়ে গিয়েছিল, তার মানে সে আড়ালে প্রতিশোধ নিল। তখনই হৈমন্তী কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি রুদ্রকে চিনতে পারিনি, চিনতে পারিনি আমি রুদ্রকে। তখনই ধানু বলতে থাকে, তার মানে সবকিছু বিচার করলে এটাই বোঝা যায় যে রুদ্রদা একটা ঠান্ডা মাথার ক্রিমিনাল, ক্রিমিনাল। তখন হৈমন্তী কান্না করতে থাকে। তারপর রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। তারপর রোহিত বলতে থাকে, আমরা কিন্তু বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, থাকতে পারবো না আমরা এখানে। তখন এই কথা শুনে তমালরা বলতে থাকে, কিন্তু আমরা কোথায় যাব? তখন ফুলকি বলতে থাকে, আমাদের থাকার জন্য ঠিক একটা জায়গা হয়ে যাবে, কিন্তু আমরা এখানে থাকতে পারবো না। এবার জামাইবাবু আমাদেরকে খোঁজার চেষ্টা করবে, খুঁজে যেখানেই পাক না কেন সেখানে শেষ করার চেষ্টা করবে উনি, কারণ এখন তো আমরা দুনিয়ার কাছে মৃত, তাই মৃত মানুষদের উনি আর বাঁচিয়ে রাখার চেষ্টা করবে না, মেরে ফেলারই চেষ্টা করবে। তাহলে তার কোনো কৈফিয়ত দিতে হবে না কাউকে। তখন এই কথাগুলো শুনে খুব কষ্ট পেতে থাকে হৈমন্তী। তারপরে রোহিত হৈমন্তীর কাছে আসে আর এসে বলতে থাকে, জেঠিমণি তুমি নিজেকে সামলাও, তুমি ঠিক আছো তো? তারপরে জেঠিমণি চুপ করে থাকে। তখন রোহিত বলতে থাকে, আমি জানি জেঠিমণি তোমার খুব কষ্ট হচ্ছে, তারপরেও দেখো ওর আসল রূপটা তো তোমার সামনে আসলো, তারপরেও তো তুমি দেখলে বলো। আসলে রুদ্র না এতদিন তোমাকে একটা ঘোরের মধ্যে রেখেছিল, তোমার মায়া মমতা আদর স্নেহকে ও কাজে লাগিয়েছে, সেই জন্যই তো ও আমাদের উপর অন্যায় করলেও তুমি সেটা দেখোনি, ওর সব অন্যায়ের উপরে পর্দা ঢেলে রেখেছিলে, তাই তো ও তোমাকে ঢাল করে রেখেছিল এতদিন। তখন হৈমন্তী খুব কষ্ট পেতে থাকে আর রোহিতের কাঁধে তারপরে মাথা রাখে, যা দেখে রোহিত খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তেওয়ারিরা তমালের বন্ধু রিসর্টে চলে আসে। তখনই তমালের বন্ধু বলতে থাকে, আপনারা? তখন তেওয়ারি বলতে থাকে, হ্যাঁ এই রিসর্টে কে কে আছে এখন, কারা কারা বুকিং নিয়েছে? তখনই তমালের বন্ধু বলতে থাকে, না না এখানে তো কেউ নেই, এই রিসোর্ট তো একদম ফাঁকা এখন, হোলির সময় রিসোর্ট পুরো ফাঁকা থাকে। তখন তেওয়ারি বলে, আমরা সার্চ করব, এই তো রেজিস্টার খাতা দেখা। তারপর রেজিস্টার খাতা দেখে বলতে থাকে, দাদা এই রেজিস্টার খাতা তো পুরো ফাঁকা। তারপর তেওয়ারি বলতে থাকে, পুরো আমরা সবগুলো রুম সার্চ করব। ওদিকে তমাল আর পিয়াল তখনই এসে সবটা দেখতে পায়। তারপরে সবাইকে নিয়ে রুমের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। এদিকে তমালের বন্ধু বলতে থাকে, না না স্যার এদিকে তো কেউ নেই। তখন তেওয়ারি তমালের বন্ধুর মাথায় বন্দুক ঠেকায় আর বলতে থাকে, চল এখনই চল, রুমের মধ্যে চল, আমরা দেখবো। তারপরে দেখা যাবে রোহিতটা যে রুমে ছিল সেই রুমে নিয়ে যায়। সবাই লুকিয়ে পড়লে সেখানে কাউকে খুঁজে পায় না তেওয়ারি। তারপরে সেখান থেকে বেরিয়ে গেলেই ওইদিকে রোহিতরা সবাই বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, জানতাম রুদ্র রুদ্র কিছুতেই থেমে থাকবে না। তখন হৈমন্তী বলতে থাকে, আমি তো ভাবতেই পারছি না রুদ্র আমাদের মেরে ফেলার জন্য লোক পাঠাচ্ছে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ জেঠিমণি, তুমি এতদিন ভুল ভেবেছিলে, ভুল ভেবেছিলে। তারপরে দেখা যাবে তমালের বন্ধু এসে বলতে থাকে, আপনারা না পিছনের গেট দিয়ে সাবধানে বেরিয়ে যান, কোনো শব্দ করবেন না, আমি সামনের দিকটা নজর রাখছি। তখন হৈমন্তী বলতে থাকে, কিন্তু আমরা যাবো কোথায়? তখন ফুলকি বলে, জেঠিমণি তুমি একদম চিন্তা করো না, আমরা কোনো না কোনো জায়গায় ঠিক নিজেদের জায়গা করে নিতে পারবো। কিন্তু এখন তো আমরা দুনিয়ার কাছে মৃত, এখন জামাইবাবু আমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করবে। তখনই তমাল বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই আমাদের এখান থেকে বেরিয়ে যেতেই হবে। আর আজকে হোলি তো, আমরা হোলির মাঝখানে বেরিয়ে যেতে পারবো। ওইদিকে রুদ্র দেখা যাবে নিজের দলবল নিয়ে সব মানুষদের কাছে পৌঁছে যায় আর সবাইকে বস্ত্র বিতরণ করতে থাকে, হোলির রং বিতরণ করতে থাকে, সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করতে থাকে। তারপরে রুদ্র অনেকগুলো মানুষকে বলতে থাকে, আসলে আমাকে রং লাগাবেন না, আমি আমার শোকের দিনেও আপনাদের পাশে থাকতে চাই, কারণ আমার স্ত্রী লাবণ্য, লাবণ্যকে আমি এই রঙের মধ্যে দেখতে পাচ্ছি। আমার পুরো পরিবার আমি হারিয়েও আপনাদের কথা প্রতি বছরের মতো ভাবছি। লাবণ্যর ইচ্ছে ছিল আপনাদের সেবা করা, তাই লাবণ্যর তরফ থেকে আপনাদেরকে আমি এই বস্ত্র বিতরণ করছি, আপনাদের সেবা করছি। তখনই মানুষজন সবাই রুদ্রর এই কান্নার নাটক দেখে ইমোশনাল হয়ে যায়। ওইদিকে তখনই তেওয়ারি আসে, এসে বলতে থাকে, দাদা। তারপরে রুদ্র তেওয়ারির সঙ্গে কথা বলে। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা কোথাও খুঁজে পেলাম না তাদের। তখন রুদ্র বলতে থাকে, সেই খবর দিতে এসেছিস আমাদের? সেই খবর তুই যেখানেই পারিস চিরুনি তল্লাশি করে ওই দলটাকে একদম শেষ করে দিবি, কোনো কথা বলবি না। ওই ফোন করে আমাকে জিজ্ঞাসা করবি কি করবো কি করবো না, সেটা হবে না, পাবি আর সাথে সাথে গুলি করবি, ঠিক আছে? তখন তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা। তারপরে রুদ্র আবারও ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। ওইদিকে দেখা যাবে রোহিতরা সবাই বেরিয়ে আসে। তখনই রুদ্র লোকদের দেখে রোহিতরা লুকিয়ে পড়ে। তখন তমাল বলতে থাকে, দেখেছো সব জায়গায় রুদ্রদা তার লোকদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, এই সুযোগটা কি আর সে হাতছাড়া করবে? এখন তো দুনিয়ার কাছে আমরা মৃত, আমাদেরকে শেষ করে দিলেই তো আর কোনোদিনও কেউ জানতে পারবে না যে আমরা কি আমাদেরকে মেরে ফেলা হয়েছে না কি করা হয়েছে, তাই তো সে এই উপায়টা করছে। তখনই পিয়াল বলতে থাকে, ফুলকি তুমি কিছু একটা করো, তোমার তো এই সময় মাথাটা খোলে। তখন ফুলকি বলতে থাকে, তমাল দাদা এবার ফিল্মি স্টাইলে আমাদের কিছু একটা করতে হবে। তখন রোহিত বলে, ফুলকি কি বলছো তুমি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমাদের না রং খেলতে হবে, রং খেলে ভিড়ের মধ্যে ঢুকে যেতে হবে যাতে কেউ আমাদের চিনতে না পারে। তারপর দেখা যাবে সবাই ভিড়ের মধ্যে ঢুকে যায়। ওইদিকে রুদ্র সবার মাঝখানে আসে হাত জোড় করে সবাইকে বস্ত্র বিতরণ করতে, রং বিতরণ করতে। তখনই ফুলকি বলতে থাকে তেওয়ারিকে দেখে, এই লোকটাকে কোথায় যেন দেখেছি। তখনই ফুলকির মনে পড়ে যায়, বলতে থাকে, এবার আর আমার বুঝতে বাকি নেই যে জামাইবাবুই জেঠিমণিকে মেরে ফেলার জন্য লোক পাঠিয়েছিল, এবার ওনাকে এমন শিক্ষা দেবো না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।